সন্তান উৎপাদন করো। চার চারটি, কমপক্ষে চার চারটি সন্তান উৎপাদন করো। সংসারে থেকে ভজন করাটা বড় কঠিন, সংসার বিমুক্ত না হলে ভজন হয় না। তাহলে সবাই যদি সংসার পরিত্যাগ করে চলে যায় তাহলে কি করে হবে? এটাও তো কথা না। সংসারে থাকতে হবে, কিন্তু সংসার যেন আপনার ভেতরে না থাকে। সংসার বলতে এখানে বিষয়, বিষয়ে আসক্তি, এটা বলা হচ্ছে। সংসারে থাকলে দোষ নাই, কিন্তু বিষয়ে আসক্ত হলে দোষ হবে। আপনার মন যদি সংসারে ডুবে থাকে তাহলে আপনি ডুবে আছেন। অনেকটা নৌকোর মতন হতে হবে। জলের ওপরে নৌকো থাকে, কিন্তু নৌকোর ভেতরে জল থাকলে চলবে না। নৌকোর ভেতরে জল গেলে নৌকোটা ডুবে যায়। আপনি সংসারে থাকুন, কিন্তু সংসার আপনার ভেতরে থাকবে না। আপনি নৌকো, জলটা সংসার, জলের ওপরে আপনি থাকুন, কিন্তু জল যেন আপনার ভেতরে না ঢোকে। বলো না গো রাধে রাধে। জল যদি আপনার ভেতরে প্রবেশ করে তাহলে কিন্তু আপনাকে সংসারে ডুবে যেতে হবে। আপনাকে ডুবলে চলবে না, কারণ আপনাকে জন্ম দিতে হবে একজন সনাতনী সন্তান। কমপক্ষে চারটি করে সন্তান জন্ম দিতে হবে যদি আপনি সনাতনী হন। দুটো নয়, হাম দো হামারে দো এরকম নয়, কমপক্ষে চারটি। আর সেই চারটি সন্তানের দ্বারা কি হবে জানেন? আমাদের এই সনাতন ধর্ম রক্ষা পাবে। গৃহস্থ ধর্ম বড় সুন্দর ধর্ম। আমি তো সবাইকে গৃহস্থ হতে বলি। কেন? কারণ গৃহস্থী হওয়ার পরেই আপনার যাত্রা হবে, আপনার ধর্ম রক্ষার আন্দোলন শুরু হবে আপনার সংসার থেকে। আপনার সন্তান হয়ে উঠবে শুদ্ধ সুন্দর পবিত্র সংস্কারী, তবে তো সমাজ কিছু একটা পাবে। এজন্য সন্ন্যাসী হওয়ার প্রয়োজন নাই, ভালো সংসারী হও, ধার্মিক সংসারী হও, সন্তান উৎপাদন করো। সবাই ঘর থেকে বেরিয়ে চলে গেলে চলবে না। হুম আর যারা যাবি, এমন দিব্য সন্ন্যাসী যারা, এমন সন্ন্যাসী হও। সন্ন্যাসী হলেও কিন্তু তার ভেতরে বিষয়ের আকর্ষণ, স্ত্রী সঙ্গ করবার জন্য তার ইচ্ছা আছে, অথচ লোভে পড়ে সন্ন্যাসী হয়ে গেছে। চলবে? লোভে পড়েই সন্ন্যাসী, অথচ কামিনী কাঞ্চনে মন বসেছে, লুকিয়ে লুকিয়ে কামি কানি কামিনী কাঞ্চনের প্রতি আকৃষ্ট হয়, নানা প্রকারভাবে তার জীবন শেষ হয়ে যাচ্ছে। ভক্তি হবে কি করে? তার চাইতে সংসারী হওয়া ভালো। তুমি সংসারী হও, বিশুদ্ধ সংসারী হও, মেলাওয়াট সংসারী হয়ে লাভ নাই। চার চারটি কমপক্ষে চার চারটি সন্তান উৎপাদন করো, সনক সনাতন সনন্দ সনত কুমারের মতন। বলো না গো, সত্য সনাতন ধর্ম কি? হুম, যার দ্বারা সমাজের কিছু একটা হবে, দেশের হাল ধরতে হবে তো, ধর্মের হালটা ধরতে হবে তো। তো পিতা যখন বললেন যে তোমরাও সংসারী হও,